আমাদের বক্তব্য হচ্ছে, এই যে শান্তি চুক্তি, এগুলো যদি সঠিকভাবে কার্যকরী করা না হয় তাহলে সেখানকার যে আদিবাসীরা কোনোদিন তার মাথা তুলে দাঁড়াতে পারবে না, তাদের সেটা তারা নিঃশেষ হয়ে যাবে এবং সরকার সেই চেষ্টাই করছে। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আন্তর্জাতিক বিভিন্ন চাপ, মানবাধিকার সংস্থা এবং মানবাধিকার কর্মী, বিভিন্ন এই যে রাষ্ট্র এবং জেনেভা সহ জাতিসংঘ সহ তাদের উপর চাপ সৃষ্টি করে এই যে যে চুক্তি, সেই চুক্তির শর্তগুলো যাতে সঠিকভাবে রূপায়ণ করে। এই এই চুক্তি রূপায়ণ না হলে আদিবাসীরা পার্বত্য চট্টগ্রামে নির্মূল হবে, এই এটা নিশ্চিত। এই এই কারণে আমরা যারা এখানে এই মানবাধিকার সংস্থা আমরা একটা করেছি, এই যে C S P, campaign for humanity protection, আমরা তিন চার বছর যাবত এটা করে আসছি। আমরা এই আমাদের দাবি হচ্ছে সেখানে যাতে এই শান্তি ফেরানোর জন্য এই দাবিগুলি পূরণ করা হয়। এটা বিভিন্ন মহল থেকে এই দাবিটা উত্থাপন করা উচিত এবং বাংলাদেশ যাতে কার্যকরী করতে বাধ্য হয় সেই অবস্থাটা সৃষ্টি করা দরকার। এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য।
কত সনে এটা করা হয়েছিল এবং কার সাথে করা হয়েছিল?
উল্লেখ করেছিলাম আমি, করা হয়েছিল উনিশশো সাতানব্বই এর দোসরা ডিসেম্বর তারিখে এই শান্তি চুক্তি হয়েছিল এবং বর্তমানে আঠাইশ বছর পরিপূর্ণ হলো, এরপরে হবে উনত্রিশ বছর। এই কিন্তু এখনো এই যে শর্তগুলি, ধারাগুলি শান্তিপূরণের বাহাত্তরটি ধারার মধ্যে তাদের সেখানে ওই যারা চুক্তি করেছে তাদের মতে, আদিবাসীদের মতে এই পঁচিশটির মতো, তিন ভাগের এক ভাগ মাত্র পূরণ হাতে হাতে নিয়েছে, পূরণ করছে, সবগুলি পরিপূর্ণ।
কটা সত্য?